আজ সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে রুটি ভাজি করে নাস্তা করে নিয়েছি। তারপর দুপুরের জন্য আমি রেডি করছিলাম। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আমি মুরগিটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, সব উপকরণগুলো রেডি করে নিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। পরিমাণ মতো তেল দিয়েছি, তার মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, মশলা দিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি ধুয়ে রাখা মুরগিগুলোকে দিয়ে ভেজে নিব। তার মধ্যে আমি দিয়েছি আদা রসুন বাটা। এখন আমি আদা রসুন বাটাগুলোকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে বাকি বাটা মশলাগুলো দিয়ে নেড়েচেড়ে নেব। চিকেনটা আমার কাছে ভালোই লাগে, তবে আমার ছেলে মেয়ে চিকেনটা অনেক বেশি পছন্দ করে। তাদের চিকেন হলে আর তো কোনো কথাই নেই। তাদের যদি বলেন চিকেনটা সব সময় খেতে দিবেন, তারা সব সময় খেতে রাজি আছে। তবে আমার কাছে চিকেনটা সব সময় ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে। এখন আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি মুরগিটাকে কষিয়ে নিব। কষানো মাংস দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলাতে আমার আম্মু যখন রান্না করতো তখন আমরা সবাই মিলে খেতাম, মানে হচ্ছে আমরা ভাই বোন খেতাম। আমাদের কাছে ভীষণ ভালো লাগতো, অনেক এনজয় করতাম। এখন তো সেটা আর হয় না, তবে আমার ছেলেদের মাঝে দেখতে পাই। আর হ্যাঁ, আমরা যেমন অনেকে মনে করে থাকি যে আমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না কেন, লাইক কমেন্ট হচ্ছে না কেন, এটারও কিছু কারণ থাকতে পারে। যেমন তাদের সামনে আমাদের ভিডিওটা নাও যেতে পারে। তাই বলে আমরা অন্যর ভিডিওতে লাইক কমেন্ট করব না, এটা কিন্তু হবে না। কারো পোস্ট যদি আমাদের সামনে আসে তখন আমাদের উচিত লাইক কমেন্ট শেয়ার করা। শেয়ারটা যদিও না পারি তাহলে আমরা লাইক কমেন্ট অবশ্যই করব। তারা কখনো না কখনো আমাদের লাইক কমেন্ট দেখে তারাও আমাদেরকে লাইক কমেন্ট করবে, আর এভাবেই আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। তো ফাইনালি আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। দেখুন দারুণ হয়েছে না? আর এদিকে আমরা দেখুন সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম ফুচকা চটপটি খেতে। আর আমার ছেলে মেয়ে বাইরে বের হলে তারা যে কি পরিমাণ খুশি হয়। আর এই চটপটিটা দেখুন অনেক লোভনীয় না, সবাই কি মজা করে খাচ্ছে। দেখুন আমিও এখন খাবো গরম গরম চটপটি। আমি তো ভেবেছিলাম বেশি গরম হবে না, তবে মুখে দিতে আমার না ঠোঁটটা পুড়ে গেল।
তবে কোনো ব্যাপার না। আর কিছুক্ষণ পর আমরা ফুচকা নিয়ে নিলাম চটপটিটা খেয়ে। তারপর আমরা ওদিক থেকে ঘুরতে ঘুরতে দেখছি হিন্দুদের কালী পূজার মেলা হচ্ছে। তো আমি কিন্তু জানি না যে মেলা হচ্ছে, আপনাদের ভাইয়া হুট করেই সেই মেলাতে নিয়ে গেল। আমার তো মেলা দেখলে অনেক বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।